নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এসএসসি অর্থাৎ যোগ্য চাকরিহারাদের নিয়ে রীতিমতো হুলস্থুল হয়েছিল গোটা রাজ্য জুড়ে, যেখানে বারংবার যোগ্য এবং অযোগ্যদের যে তালিকা রয়েছে সেই তালিকা প্রকাশের আবেদন জানিয়েছিল যোগ্য চাকরিহারা শিক্ষকেরা। কিন্তু সেখানেও দেখা গিয়েছিল রাজ্য সরকারের নতুন পদক্ষেপ। বারংবার বিকাশ ভবনের সামনে রীতিমতো বিক্ষোভ অনশন করেছে যোগ্য চাকরিহারা শিক্ষকেরা। রাতের পর রাত অনশন চালিয়েছে তারা, শুধুমাত্র নিজের হকের চাকরির দাবিতে। কিন্তু এখনো পর্যন্ত টালমাটাল পরিস্থিতি তাদের ঘিরে, যেখানে প্রথমে রাজ্যে তারপর কেন্দ্রেও যায় তারা এই নিজেদের যোগ্য চাকরির হকের দাবিতে। কিন্তু এখনো পর্যন্ত বর্তমানে যে পরিস্থিতি উঠে আসছে তা রীতিমতো টালমাটাল। তবে বর্তমানে সুপ্রিম কোর্টের যে নয়া নির্দেশ, সেই নির্দেশ মানল রাজ্য সরকার, যেখানে দেখা যাচ্ছে এসএসসি চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আরো একবার পরীক্ষায় বসতে হবে। আর সেই নির্দেশিকা জারি করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে জানা যাচ্ছে আগামী তিরিশে মে এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে। একই সঙ্গে আগামী ষোলোই জুন আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা। আর ষোলোই জুন থেকে টানা চোদ্দই জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন এই যোগ্য শিক্ষক শিক্ষিকা, একই সঙ্গে যারা নতুন ভাবে এই পরীক্ষায় বসতে চান তারা। কিন্তু ইতিমধ্যে এই সিদ্ধান্তেও কোথাও না কোথাও খুশি নন এই যোগ্য চাকরিহারা শিক্ষকেরা। বারংবার তাদের তরফ থেকে যে বক্তব্য উঠে আসছে আমাদের প্রত্যেকের সামনে, জানা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নয়া নির্দেশ, অর্থাৎ আবার নতুন করে পরীক্ষা হবে এবং সেই পরীক্ষায় বসতে হবে শিক্ষক শিক্ষিকাদের। কিন্তু বর্তমানে তাদের পক্ষ থেকে যে বক্তব্য উঠে আসছে তা হলো বর্তমানে তাদের যে মনস্থিতি বা মানসিক পরিস্থিতি রয়েছে তা কোনোভাবেই চাকরিতে বসার নয়। আর এই নিয়ে আরো নতুন করে টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে গোটা রাজ্য জুড়ে। এ বিষয় নিয়ে INSTA KHOBOR-এ টেলিফোন মাধ্যমে কাজী মাসুম আক্তার নিজের বক্তব্য রাখেন। একই সঙ্গে রাজ্য সরকারকে কড়া আক্রমণ করেন তিনি। আপনাদের প্রথমেই শোনাবো তিনি ঠিক কি বলেছেন।
কোনো দিকে গড়িয়েছে, ভোট হয়ে গেছে, জিতে গেছে। নারদায় কোনো দিকে গড়িয়েছে, ভোট হয়ে গেছে, জিতে গেছে। প্রচুর লোক সারদায় আত্মহত্যা করেছিল, কিন্তু আত্মহত্যা তেমন নেই, তেমন হাওয়া বাতাস ভালো নেই। প্রচুর লোক মরলে এখানে ভাবনা চিন্তা হয়। তারপর রোজভ্যালিতে প্রচুর লোক গড়িয়ে গেল, হারিয়ে গেল, তলিয়ে গেল, মলিয়ে গেল, কিছু হয়েছে, ভোট জিতে গেছে। তারপরে এই কয়লা দুর্নীতি থেকে বালি দুর্নীতি, সব দুর্নীতি যারা তারা করলো, যাদের বিরুদ্ধে অভিযোগ, শিক্ষায় বিপুল দুর্নীতি করলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে বিদেশ চলে গেল, ঠিক আছে, যার বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ, এসব বলা টলে আর কি। তাহলে কিছুই হবে না, শিক্ষকদের কিছু মনেই করে না। দু হাজার ছাব্বিশ সালে ইলেকশনের আগে যে দু চারটে মারার ফাড়া করতে পারে, খুন খারাপি করতে পারে, এইসব শিক্ষকরা যাদের চাকরি চলে গেল, যাদেরকে টেন্টেড বলা হচ্ছে, দাগি বলা হচ্ছে, যাদেরকে বলা হচ্ছে পুরো কুড়ি লাখ টাকা দেওয়ার পরও এখনো পঞ্চাশ লাখ টাকা ষাট লাখ টাকা দিতে হবে। কেন বলুন তো? পনেরো কুড়ি লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছিল, যারা পনেরো কুড়ি লাখ টাকা দিয়েছিল নিয়েছিল তারা সব মহাপুরুষ, তাদের কারো জেল হবে না, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে। বিচার ব্যবস্থা বুঝতে পারছেন? সুপ্রিম কোর্ট বলেছে, বিচার ব্যবস্থা বুঝতে পারছেন তো কি? এবার ওই দাগি শিক্ষকদেরকে এই দশ বছর যে চাকরি করেছে, আট বছর চাকরি করেছে, তার যে বেতন, সেই সংখ্যা পরিমাণটা হচ্ছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা, তার উপরে বারো পার্সেন্ট সুদ, সেটা ফেরত দিতে হবে সুপ্রিম কোর্ট অর্ডার। তাহলে মুখ্যমন্ত্রীকে সেই অর্ডারটাকে বলবৎ করতে হবে।
এই ও মুখ্যমন্ত্রী তো বলছে খালি ওই পরীক্ষার অর্ডারটা কথা বলছে, টাকা ফেরত দেওয়ার অর্ডারটা বলছে না, কিন্তু যেটা মূল জিনিস, যেটা মেন জিনিস একদম। তো পরীক্ষা নেওয়া মানে এটা যোগ্যদেরকে চাকরি থেকে সরিয়ে দেওয়া, এটা হচ্ছে গল্প। যোগ্যরা যদি চাকরিতে না থাকতে পারে তাকে তার বীজ বন্দোবস্ত করার জন্য পরীক্ষা। পরীক্ষা যারা দিয়ে যোগ্যরা তো একদম চাকরি পাবে না, তাই পেতে পারে। মুখ্যমন্ত্রী কি এম এ পরীক্ষা দিলে পাস করতে পারবে? মুখ্যমন্ত্রী যদি নিজে এম এ পরীক্ষা দিয়ে পাস করতে পারবে কি? চাকরিওয়ালা দু হাজার ষোলো সালে যারা চাকরি পরীক্ষা দিয়ে যারা চান্স পেয়েছিল তাদের এক পার্সেন্ট পাস করতে পারবে কিনা সন্দেহ। ফ্রেশাররা পাস করবে, ওরা পাস করতে পারবে, ওরা ফেল হয়ে যাবে, ওদের বউ বাচ্চাদের সব এই আত্মহত্যা করতে যাবে। তাহলে এই যে টোটাল সিনারিও, তাতে যেটা হচ্ছে খেলা হচ্ছে, কিছুই হচ্ছে না। ওরা হয়েই করবে। সুপ্রিম কোর্ট তো বলেই দিয়েছে, সুপ্রিম কোর্টে দিনের পর দিন চাল আর কাকড় আলাদা করে দেয়নি, সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল, চেতা বলে দিয়েছিল চাল আর কাকড় আলাদা না করলে পুরো প্যানেল বাতিল করে দেবো। তিনি ধৈর্য সহকারে প্যানেলটা বাতিল করিয়েছেন, তাকে অজস্র ধন্যবাদ। তিনি পুরো শিক্ষাকে মেনে দেবেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলো উঠে যাবে, শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা উঠে যাবে। উনি ওই শ্মশানের মধ্যে নৃত্য করবেন, নৃত্য করবেন, সেখানে তিনি শ্লোক গাইবেন, মহাপুরুষদের শ্লোকগুলো আছে গাইবেন, সরস্বতী বন্দনা করবেন, আর আর জগন্নাথ মন্দিরের দায়িত্ব নিয়ে করবেন। আর এই শিক্ষকদের কাজ হচ্ছে জগন্নাথ মন্দির ওখানে গিয়ে তেলে ভাজা বিক্রি করা, আলুর চপ, তেলে ভাজা, পেঁয়াজি, আর হচ্ছে সেবায়তের কাজগুলো বিখ্যাত লোকেরা করে, পিএইচডি যারা করে তারা সেবায়ত হবে, আর হবে তিলক দেবে, আর হার মাল্য করবে, আর চাকরি পাবে। ওই জন্য জগন্নাথ মন্দির করে যারা জগন্নাথ মন্দিরে যাক, ওখানে শুয়ে থাক। ধন্যবাদ।
আপনাদের শোনালাম কাজী মাসুম আখতারের বক্তব্য, যেখানে রীতিমতো এই চাকরি হারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়িয়ে রাজ্য সরকারকে কড়া আক্রমণ করলেন তিনি। একই সঙ্গে বর্তমানে রাজ্যের যে পরিস্থিতি, যেখানে যোগ্য চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা নিজেদের চাকরি ফিরে পেতে মরিয়া, একই সঙ্গে সেই নিয়ে এখনো পর্যন্ত লড়াই চালিয়ে যাচ্ছে তারা। আর তাদের এই লড়াইয়ের জল ঠিক কতদূর গড়ায় সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ। ধন্যবাদ।